নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি একটা মিষ্টির রেসিপি নিয়ে। আজ আমি বানাবো, কি বানাবো পরে বলছি, আগে দেখে নিই, দেখিয়ে দিই আপনাদের আমি কি নিয়েছি। এখানে নিয়েছি দুধ, তিনটে বড় বড় প্যাকেট দুধ নিয়েছি। আগে দুটো দুধ কেটে আমি জাল দিতে বসাবো। দু প্যাকেট দুধ আমি কাটিয়ে নেব। আজ আমি বানাবো ছানার পায়েস। চালের পায়েস তো আপনারা অনেক বানিয়েছেন, অনেক খেয়েছেন। আজকে কিভাবে আমি ছানার পায়েসটা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। খুব বেশি সময় লাগবে না, ঝটপট হয়ে যাবে। দুধটা ততক্ষণ গরম হোক, আমি একটা জায়গায় ভিনিগার আর জল একটু মিশিয়ে নেব। এই ঢাকনা, দু ঢাকনা ভিনিগার নেব আর দিয়ে দেব বেশ কিছুটা জল। আমি ভিনিগার দিয়ে ছানাটাকে কাটাবো, আপনারা চাইলে লেবুর রস বা ছানা কাটানো পাউডার দিয়েও কাটাতে পারেন। এটা সাইডে রেখে দেব। দুধটা আগে ভালো করে ফুটিয়ে নেব, তারপর ভিনিগারে মেশানো জলটা আস্তে আস্তে দিয়ে ছানাটাকে কাটিয়ে নেব। আমি তো বাড়িতে ছানা কাটিয়ে নিয়ে করছি, আপনারা চাইলেন বাজার থেকে পনির কিনে নিয়েও বানাতে পারেন এই রেসিপিটা। ছোট বড় মাঝবয়সী সবাইরই খুব পছন্দের একটা রেসিপি। যেমন দেখতেও সুন্দর হয়, খেতেও তেমন সুন্দর হয়। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে, গ্যাসটা অফ করে আস্তে আস্তে ভিনিগার মেশানো জলটা দিয়ে দেব। এইবার একটু একটু এইভাবে নাড়লেই সুন্দরভাবে ছানাটা কেটে যাবে। আমি এখানে এক লিটার দুধের ছানা কাটাচ্ছি, দুটো প্যাকেট নিয়েছি, এক লিটার দুধ। এই দেখুন আস্তে আস্তে কি সুন্দর ছানাটা কেটে যাচ্ছে। খুব ভালোভাবে দুধটা থেকে ছানা কেটে গেছে। এবার ছানার জলটাকে আমি ঝরিয়ে নেব। আমি একটা সাদা কাপড় নিয়েছি, কাপড়ের উপরে এইভাবে ছানাটাকে ছাঁকতে দেব। এই ছানাটার ওপরে এবার পরিষ্কার জল নিয়েছি, এইভাবে জল দিয়ে দিয়ে ভালো করে ধুয়ে নেব। এইভাবে জল দিয়ে ধুয়ে নিলে ছানায় আর কোনো রকম ভিনিগারের গন্ধ থাকবে না, টক ভাব যেটা থাকে সেটা পরিষ্কার হয়ে ধুয়ে যাবে। আরও একটু জল দিয়ে ধুয়ে নেব। এবার জলটাকে ঝরাতে দিয়ে দেব।
কিছুক্ষণের জন্য এইভাবে ছানাটাকে একটা জায়গায় ঝুলিয়ে রেখে দেবো, যেটুকু জল এর মধ্যে আছে পুরোপুরি ঝরে যাবে। ছানার জলটা ঝরুক, এই সময় আমি আর এক প্যাকেট দুধ নিয়েছি, দুধটা জাল দিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দুধটা নিয়ে নিলাম, গ্যাসটা জেলে দিয়ে দুধটা ফোটাতে দেব। আরও এক প্যাকেট দুধ আমি জাল দিতে বসিয়ে দিয়েছি, ততক্ষণ ওই দুধটা ফুটুক। আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। এখানে নিয়েছি কিছুটা কিশমিশ, কয়েকটা কাজু বাদাম, আর এখানে একটু নিয়েছি আমন্ড। আপনারা চাইলে আরও অন্য ড্রাই ফ্রুটস এর মধ্যে দিতে পারেন। খুব ছোটো ছোটো করে এগুলোকে টুকরো করে নেব। এই রকম ছোটো ছোটো করে টুকরো করছি। দুধটা খুব ভালোভাবে জাল দিয়ে জাল দিয়ে অনেকটা কমিয়ে নেব। যত কমে যাবে দুধটা ফুটে ফুটে তত ঘনও হবে আর বেশি টেস্টও হবে। অল্প একটু দুধ আমি এই বাটিতে তুলে নিলাম। এই দুধের মধ্যে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ দিলে এই দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর টেস্টও বেশি হবে। সুন্দর করে এই দুধটা গুলে নেব। দুধটা ভালোভাবে গুলে নিয়েছি, দিয়ে দেবো এই দুধের মধ্যে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে দুধটাকে এইভাবে নেড়ে নেড়ে কমিয়ে নিতে হবে। দিয়ে দেবো এক চিমটে নুন। যে কোনো মিষ্টির রেসিপিতে একটু করে নুন দিতে হয়। পায়েসে সুন্দর গন্ধ আসার জন্য দিয়ে দেব দুটো এলাচ দানা, এইভাবে আমি থেতো করে রেখেছিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এই বাটির এক বাটি নিয়েছি, এক বাটির একটু কমই নিয়েছি, এটা দেব। আপনারা যারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই রকমভাবে মিষ্টি দেবেন। ছানাটা এবারে কাপড় থেকে নামিয়ে একটুখানি ম্যাশ করে নেব। ছানা থেকে জলটা পুরোপুরি ঝরে গেছে, কাপড়ের থেকে নামিয়ে নিয়ে একটু ভালো করে এইভাবে হাত দিয়ে মিহি করে নিতে হবে, না হলে বড় বড় এইরকম ডেলা থেকে যাবে। আমি তো কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড নাট দিচ্ছি, আপনারা অন্য কোনো ড্রাই ফ্রুটসও ইউজ করতে পারেন। এই ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার ফলে কি হবে, যখন খাবেন পায়েসটা মুখে পড়লে খুব ভালো লাগবে। এইভাবে সব ছানাটাকে সুন্দর করে একটু ম্যাশ করে নিয়েছি। আপনারা বাড়িতে বানিয়ে খান বা বাড়িতে লোকজন আত্মীয় স্বজন আসুক, তাদেরকে এইরকমভাবে বানিয়ে দেবেন, সবাই খুব ভালো লাগবে খেয়ে। আমরা তো একটু মিষ্টি ভক্ত, আর যে কোনো আত্মীয় স্বজন বাড়িতে এলে খাবারের শেষে তো একটু করে মিষ্টি দিতেই হয়, তো সেই সময় আপনারা এই পায়েসটা বানিয়ে দিতে পারেন। আমি তো পাউডার দুধ মিশিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, পুরোটা লিকুইড দুধেই করতে পারেন। তবে এইরকম একটু পাউডার দুধ দিলে টেস্টটা খুব ভালো আসে, সেই জন্য দিলাম। দুধটা ফুটে ফুটে অনেকটাই কমে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস, যেগুলো আমি কুচিয়ে রাখলাম। কিছুটা এখন দেবো আর কিছুটা দেবো পরে গার্নিশের জন্য ওপরে। কিছুটা রেখে দিলাম। দিয়ে দেবো ম্যাশ করে রাখা ছানা। এইভাবে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুব সুন্দর সুস্বাদু ছানার পায়েস। সবসময় একই রকম চালের পায়েস না করে এক এক একবার আপনারা এইরকমভাবেও ছানার পায়েস বানিয়ে নিতে পারেন, খেতেও খুব সুন্দর স্বাদ হয়। এইভাবে অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে আরও দুধটা কমে গেলে তৈরি হয়ে যাবে। ছানার পায়েসটা পুরোপুরি রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে ঠান্ডা হতে দেব। আপনারা চাইলে এটা আর একটু শুকনোও করতে পারেন, অথবা এই রকমভাবেই নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে ফ্রিজে দু তিন ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তারপর ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারেন। আমি আর ফ্রিজে দেব না, আমি এখন এটা নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাবো কেমন হয়েছে। গ্যাসটা অফ করে দেব, অফ করে দিলাম। এরকম থাক কিছুক্ষণ, ঠান্ডা হলে তারপর আপনাদের অন্য জায়গায় সার্ভ করে দেখাবো। বেশ কিছুক্ষণ গ্যাস অফ করে রেখে দিয়েছিলাম, এবার ঢেলে নেব। এই পাত্রে আমি ঢেলে নেব বাটিটার মধ্যে।
পুরো ছানার পায়েসটাই বাটির মধ্যে তুলে নিয়েছি। উপর থেকে আর একটু ড্রাই ফ্রুটস এইভাবে ছড়িয়ে দেব। বাদাম দিয়ে দিলাম, আমন্ড, আর দেব কিশমিশ। সার্ভ করার জন্য পুরোপুরি তৈরি হয়ে গেছে আমার ছানার পায়েস। কেমন দেখতে লাগছে দেখুন। প্লিজ বন্ধুরা, আপনারাও একবার এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন সবাই খুব খুশি হবে, সবাই খুব ভালো লাগবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি এইরকম নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।